যারা যারা এই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই জানেন বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু অলরেডি প্রকাশ করা হয়েছে। তো এখানে এখনও যারা আবেদন করেনি দ্রুত আবেদন করে নিন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শুরু তারিখ হচ্ছে 25 নভেম্বর 2024 আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 ডিসেম্বর 2024। তো অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে এবং পার্সোনালি নক করে বলেছেন এই সার্কুলারে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, কোন কোন জেলার প্রার্থীরা মূলত এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই বিষয়টি একদম ক্লিয়ার করে দেব। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার পরে আপনারা বেশি যে প্রশ্নটি আমায় করেছেন সেটি হচ্ছে কোন কোন জেলার প্রার্থীরা মূলত এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এখানে যে জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ, গাজীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, ঢাকা, কক্সবাজার, কুষ্টিয়া জেলা থেকে আবেদন করতে পারবেন। ময়মনসিংহ, ভোলা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, বরিশাল, রাঙ্গামাটি, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে আবেদন করতে পারবেন। নেত্রকোনা, মৌলভীবাজার, নরসিংদী, শরীয়তপুর, রংপুর, খাগড়াছড়ি, ফেনী জেলা থেকে আবেদন করতে পারবেন। শেরপুর, সুনামগঞ্জ, ফরিদপুর, নওগাঁ, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে আবেদন করতে পারবেন। হবিগঞ্জ, মানিকগঞ্জ, যশোর, নারায়ণগঞ্জ, রাজশাহী, পাবনা, পটুয়াখালী জেলা থেকে আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা, খুলনা, চাঁদপুর, লক্ষ্মীপুর, সিরাজগঞ্জ, পঞ্চগড় ও বরগুনা জেলা থেকে আবেদন করতে পারবেন। তবে এখানে দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক জেলা কিন্তু এখানে নেই, ওই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার পরে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাকে করেছেন, সেটি হচ্ছে কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ দেওয়া হবে। তো এই বিষয়টি আসলে কিন্তু এই সার্কুলারে উল্লেখ নেই, অর্থাৎ শূন্য পদের সংখ্যা কিন্তু এই সার্কুলারে উল্লেখ নেই যে কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ দেওয়া হবে। তো অনেকেই আবার ভুল ভাবতেছেন, দেখতেই পাচ্ছেন কিশোরগঞ্জ জেলার সামনে 38 লেখা রয়েছে, অর্থাৎ অনেকেই আপনারা ভাবতেছেন যে কিশোরগঞ্জ থেকে 38 জন লোক নিয়োগ দেওয়া হবে। এটা সম্পূর্ণ ভুল ভাবনা, কারণ এখানে দেখতে পাচ্ছেন জেলা কোড নাম্বার দেওয়া রয়েছে, প্রত্যেকটি জেলার সামনে কিন্তু জেলা কোড নাম্বার দেওয়া রয়েছে। আপনারা যখন আবেদন করবেন তখন কিন্তু এই কোড নাম্বারগুলো দরকার হবে। তো আপনারা যদি ভোলা থেকে আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের ভোলার কোড নাম্বার হচ্ছে 30, অর্থাৎ জেলা কোড হচ্ছে 30। এরপর যদি আপনারা সুনামগঞ্জ থেকে আবেদন করেন সেক্ষেত্রে জেলা কোড দিতে হবে 50। এরপর দেখতে পাচ্ছেন হবিগঞ্জ থেকে যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের জেলা কোড দিতে হবে 53। তো এরকমভাবে কিন্তু জেলা কোড আপনাদেরকে আবেদন করার সময় দিতে হবে। তো এগুলো হচ্ছে জেলা কোড নাম্বার, এটা কিন্তু শূন্য পদের সংখ্যা না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে এবার কিন্তু অনেক লোক নিয়োগ দেওয়া হবে, কারণ এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো জেলা থেকে আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে এই সার্কুলারে। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আরও কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।